আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইসমাইল বলছি ব্যাকপ্যাক উইথ ইসমাইল থেকে। আমাদের 6 দিনের ট্রিপ চলতেছে ময়মনসিংহ সিলেট বিভাগ। ওই ময়মনসিংহ সিলেট বিভাগের আজকে হচ্ছে হলো চতুর্থ দিন। চতুর্থ দিনে আমরা পাড়া দিলাম আর কি সিলেট বিভাগে, সিলেট বিভাগের সুনামগঞ্জে। আর গতকাল বিকালে রওনা দিয়ে ধর্মপাশা, মোহনগঞ্জ থেকে রওনা দিয়ে ধর্মপাশা হয়ে আসলে ওই পাশটা দিয়ে আসতে পারিনি আমরা, কারণ ওই পাশটা দিয়ে অনেক ঝামেলা, বোটের ঝামেলা ছিল। আর ওই পাশটা দিয়ে আসলে সব হাওরে ভরা, ঠিক আছে, যে হাওর যেহেতু সব পানিতে ভরা, এই কারণে ট্রলার দিয়ে আসা লাগতো। আমরা ট্রলার দিয়ে আসিনি, আমরা কলমাকান্দা হয়ে তারপর আসছি। কলমাকান্দা পাঁচগাঁও হয়ে বর্ডারের রোড একটা আছে, বর্ডারের রোড ধরে আমরা এখান দিয়ে আসছি। তা আসাতে আসলে অনেক ঝামেলা হয়েছে, মানে প্রচুর খারাপ রাস্তা, প্যাকে ভরা, অনেক ঝামেলা হয়েছে, আস্তে আস্তে অনেক লেট হয়েছে।
যে ইন্ডিয়ার চ্যানেলটা বলেন, এই চ্যানেল দিয়ে পানি নামে, পাহাড়ের পানি সব।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটাই তো, এই জায়গাটাতেই তো পানি নামে। এটা ছড়া আর কি, ছড়াগুলি আছে না, ঝর্ণাটা দেখা যায় যে আরো অনেক দূরে। আর এই এখন আসি হলো রাতের বেলা উঠে এখানে আসলে এই যে বিজিবির ক্যাম্প, এই ক্যাম্পের পিছনেই এই, এটা যে নামটা কি, এটা মেঘালয় না,
মেঘালয়, হ্যাঁ, Meghalaya rest house।
Meghalaya rest house. আসলে যারা বাইক দিয়ে আসছেন বা এর আগেও যারা আসছে অনেকেই চিনবেন। এই যে এখানে কিছু ঘর আছে, অনেকেই এটা চিনবেন, মেঘালয় রেস্ট হাউস। এখানে আসছি, দোতলা একটা রুম, ঠিক এই যে বিজিবি চেকপোস্ট, সেটার পিছনেই ওই যে ইন্ডিয়ার, ওই যে এগুলো সব ইন্ডিয়া, খুব কাছেই। এই যে পাহাড়, ইন্ডিয়ার পাহাড়গুলা, সীমান্ত। আর এই পাশটা ছিল টাঙ্গুয়ারহাওড়। একটু পর বের হবো, একটু পর বের হয়ে আসলে এই নীলাদ্রি, টাঙ্গুয়ারহাওড় এগুলো একটু ঘুরবো আর কি। তো ভালো মতোই ছিলাম, খারাপ লাগে নাই, পরিবেশটা খুব সুন্দর ছিল এ পাশটার। ওই যে উপরে ট্রাক দেখা যাচ্ছে। রাতের পরিবেশটা আরো সুন্দর ছিল। আর প্রচুর রোদ, মানে এত রোদ, চোখ খোলা যেতেছে না।
আমরা রাতে হচ্ছিল ওইখানে খাওয়া দাওয়া করছি বাজারে, রাতে বাজারে খাওয়া দাওয়া করে এখানে উঠছি। পাথরের ব্যবসা, শুধু পাথর আর পাথর। এখন এখানে যা যা আছে এগুলো ঘুরবো, ঘুরে সুনামগঞ্জের উদ্দেশ্যে রওনা দিব আর কি। সুনামগঞ্জ চলে যাবো। এখানে যা যা আছে এগুলো আগেও ঘুরছি, বারিকাটিলা, শ্যামল বাগান, জাদুকাটা নদী, এই তো জাদুকাটা নদীর উপর দিয়েই তো যাবো। তারপর নীলাদ্রি, টাঙ্গুয়ারহাওড়, এইগুলি ঘুরে তারপরে আসলে আমরা সুনামগঞ্জের দিকে রওনা দিব আর কি। এবার একটু ভিতরের অংশটা দেখাই।
ভাই, আমি টিকটকার।
টিকটক। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।